নমস্কার বন্ধুরা, দেখো আমার শিউলি ফুল গাছে ছোট ছোট কড়ি এসছে, কি জানি এগুলো হবে কি না। হ্যাঁ, মনে হচ্ছে হবে, কিন্তু দেরি লাগবে। এই এসেছে কড়িগুলো। আর দেখো জবা ফুলটাও কি দারুণ হয়েছে। পুরনো বন্ধু নতুন বন্ধু তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আর আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। চলো আমি সকাল সকাল ব্লগটা আরম্ভ করে দিলাম। আমার ভাই, ভাইয়ের বউ সবাই আসবে, ওই জন্য আমি সকাল সকাল ওপরে এসে ফুলগুলো তুলে রাখছি। কেন আজকে তো গোপাল পূজা করব, হ্যাঁ তো পুজো টুজো করে তারপরে দেখি গুড়িয়া আসে কি না। গুড়িয়ার শরীরটা ভালো নেই, তো কি জানি হ্যাঁ আসবে কি না। গুড়িয়া যদি না আসে আমিই রান্না করব, আর না হলে তো আমাকে রান্না করতে হয় না, ওই রান্না করে। আর দেখো আমার গাছে কত ফুল ফুটেছে, এই ফুল দিয়েই আমার পুজো হয়ে যায়। আজকে আকাশটা দেখো কি মেঘ আর বৃষ্টি, কি করে যে ওরা আসবে কি জানি। বাসে করে এলেও তো সেই মানে আমাদের এখানে সপ্তর্ষি হোটেলের সামনে যে নামি, ওখান থেকে তো আসতে হবে। দেখো আমি কত ফুল তুলেছি, আমাদের আমার ওপরের গাছেই এই ফুলগুলো হয়েছে, নিচে হয়েছে ওপরে হয়েছে, সেই ফুলগুলো আমি তুলে নিয়েছি। জবা ফুল, গোলাপ ফুল, আর হচ্ছে নয়নতারা, সাদা নয়নতারা আর গোলাপি নয়নতারা, আর হচ্ছে অপরাজিতা, তুলসী পাতা, এগুলো আমি তুলে রেখে দিলাম। চলো পুজোটা করে নিই, পুজোটা না করলে আবার হুম নিচে অনেক কাজ আছে। বেশি বেশি ফুল থাকলে পুজো করতে খুব সুন্দর লাগে, ভগবানকে সাজাতে, ভগবানকে স্নান করানো, ঘর পরিষ্কার করা, অনেকগুলি কাজ আছে। দেখো আমার পুজো হয়ে গেছে, হ্যাঁ ভগবানকে সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। ভগবানকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। চলো আমার পুজো হয়ে গেল, আমি এবার নিচে যাব।
আমার ভাইয়ের বউ এসে কাজে লেগে গেছে। হ্যাঁ দেখো দিদির কষ্ট হবে।
এলো তখন ভিডিও করতে পারিনি, খুব আনন্দ হচ্ছিল।
আমার বাবা এসছে, আর এটা আমার ভাই,
আর আমার মাও চলে এসেছে। দেখো আমার গুড়িয়া মাও চলে এসেছে, দেখছে মায়ের কষ্ট হবে, হ্যাঁ শরীরটা ভালো নেই, জ্বর এসেছিলো তাও চলে এসেছে। দেখো রান্না বান্না করতে লেগে গেছে। আর আমার ভাইয়ের বউ স্নান টান করে হ্যাঁ বসে আছে আর হাসছে, বলছে দিদি ভিডিও করছে। ভাইপো ভাইজি সবাই এসেছে। আর দেখো ভাই ভাই আমার স্নান করতে গেল গামছা পরে, তাই আমরা হাসাহাসি করছি আর খুব গল্প মজা করছি। অনেক দিন পর আমার ভাই, ভাইয়ের বউ, হ্যাঁ ভাইপো ভাইজি এলো। আমার শাশুড়ি মা যখন মারা গেছিলো তখনও সেই কাজে ওরা এসেছিলো, তারপর আর আসেনি, অনেক দিন হয়ে গেল। তো অনেক দিন পরে এলো, খুব ভালো লাগছে। আর আমার গুড়িয়ার মেয়ে গুড়িয়া হ্যাঁ, সবাই মিলে আমরা খুব আনন্দ করছি। আমাদের রান্না বান্না সব কমপ্লিট, এবার খেতে দেবো। তো সমস্ত কিছু আমাদের কাজ রান্নাঘরে হয়ে গেছে, এবার খাবার সাজিয়ে দিলেই হবে। তো এখন বাজে ঘড়িতে একটা। আমার গুড়িয়ার মেয়ে ছবি আঁকছে, হ্যাঁ আঁকার স্কুলে ভর্তি হয়েছে তো ওই জন্য ছবি আঁকছে, আর একবার করে মাকে এসে সব জিজ্ঞেস করে যাচ্ছে। আমার ভাইয়ের বউয়ের এত লজ্জা যে ক্যামেরার সামনে কিছুতেই আসবে না, বলছে না আমাকে ক্যামেরার সামনে নিও না। কিন্তু আমার ভাইপো ভাইজি দেখো খুব ইন্টারেস্ট। আমার গুড়িয়া, আমার বাবু, হ্যাঁ ওরা ভিডিও করে দিচ্ছিল। আর আমি তখন আর কিছু কাজ ছিল, মানে ম্যাচ বড়াগুলো, তারপর চাটনি, এই দুটো জিনিস আমি করে নিলাম। তাই আমি গুড়িয়াকে বলছি যে আমি শুধু খুন্তিটা নাড়লাম, তুই তো বেটা সব রান্না করলি। চলো কি কি রান্না হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করি, আর তোমরাও দেখে নাও। পাঁচ ছ রকম ভাজা করেছি, হ্যাঁ ঝিঙে আলু পোস্ত করেছি, মাছে আলুতে পেঁপেতে দিয়ে একটা ঝোল করেছি, আর শাক ভাজা করেছি, আর এখানে দেখো মাছের ডিমের বড়া। এগুলো আমার মেয়েই সব রান্না করেছে। আর চাটনি আছে, দই আছে, মিষ্টি আছে। দেড়টা প্রায় বাজে, তো খাবারগুলো সাজিয়ে নিই, খা খেতে দিয়ে দিই, কেননা ওরা খেয়ে দিয়ে একটু বিশ্রাম করবে। আর বলছি থাকতে, কিন্তু থাকবে না মনে হয়, বাড়ি ছেড়ে এসেছে তো ওই জন্য মনে হয় থাকবে না। আমরা সব খাবারগুলো সাজিয়ে দিই।
কখন খাবে?
তোমার সঙ্গে বসে।
আমার সাথে কমই দেওয়া আছে, এটাই কম কম সাজা ভাজা আরো দেওয়া হবে।
কম ভাত দে বুঝলে? তুই বসবি না? বস। এই আরে আমার সাথে বস।
তোমার সঙ্গে।
ইয়ে আমি বলছি যে মা, ইয়ে পোস্তটা একটা বাটিতে দাও।
পোস্ত কি
দেখ
মা ঝিঙে পোস্তটা
প্লেটে
না, তুই মাঝে বস। আর পেঁয়াজ নিয়ে আয় বাবা।
এইটা, এই যে এগুলো দিস না, এটা
না, বড় দিতে দিতে দিয়া
কি দিচ্ছি রে এত বাবা রে,
কিছু দিইনি,
কিসে মানে ভাত কম
দই বড়ি করবি
কিসে পড়া।
ইয়ে
আমি বেগুন ভাজা খাই না, পটল ভাজা খাই না, ঘি এই করলা ভাজা।
তুলে নেবো, তুলে নেবো।
খা, করলা দিতে হয়।
মামাকে দাও, বাবা
আমি খাই না।
দেখ কলা বাজার আমাকে দিতে
মামাকে দেবে।
আমাদের কলা ভাজা খায়, আমরা প্রায়ই খাই কলা ভাজা, খাওয়া ভালো। খাবি না বেগুন ভাজা?
বেগুন ভাজা, পটল ভাজা, ঘি করলা ভাজা
বলো
হ্যাঁ বলো।
এটাও খাবি?
না, এই
জানো এটা
হ্যাঁ, ওই শরীরটা গরম হয়ে গেল।
তিনটে ভাজা খাবো।
এইটা খা, কি উচ্ছে ভাজা।
না না, তুলে নাও।
বুঝলে?
তোর ভাই কই?
শরীরটা গরম হয়ে গেল।
দেখছো কেমন খাবে না?
খাবার খেলে?
মা তোমাকে দিয়ে দেবো, বসে যাও।
হ্যাঁ।
মা বাবু
আমি একটু পরে খাবো বাবা। আমার
থালা দেবো না, থালাতে যেটা হোক দে মামাকে দে।
আমার এটা কাকে দিচ্ছি? মামাকে দিচ্ছি, এটা মামাকে দিচ্ছি। একটু
হ্যাঁ আমি বলছি ইয়ে
বাটি বের করো না, আর
না,
ছোট ছোট দাঁড়া, বাটিগুলো আছে।
আর চাটনির বাটি একটু বের করো।
এবার ফ্যানটা বন্ধ করে দিয়েছি বেটা।
হ্যাঁ ফ্যানটা চালিয়ে দাও তো। আমি এবার বস বস বস। ও মা, আমি তোমাকেও দিয়ে দিচ্ছি এদিকে চেয়ার থেকে। একটু ভাতটা কমিয়ে দাও,
পরে পরে দেবো। এই ওর ভাত কমে নেই, নষ্ট হয়ে যাবে, ভাত কমে।
না ও ওইটুকুনি কি ভাত খাবে গো?
না, আমি আর খাবো না।
ওইটা কম বাটিটা দিয়ে দিলাম যেটুকু সেটুকু।
বাস বাস বাস, আর না, আর আমি নেবো না।
আরো নিবে? ওইটুকু বাটি ভাত খাবে, ওইটা বাটিটা দেওয়া হয়েছে। না ও ভাই খা খা। এই কি ফোনটা অন আছে তো? ফোনটা করতে পারলো
খা খা খা।
আমার ভাইপো ঠিক আছে, ভাইপো বলছে হ্যাঁ হ্যাঁ পিসি করো, দেখো তাকাচ্ছে আর হাসছে। হ্যাঁ, কিন্তু আমার ভাইয়ের বউ বলছে ও দিদি ভিডিওটা বন্ধ করো, ভিডিওটা বন্ধ করো। আমি বলছি না গো, হ্যাঁ দেখা দেখুক না সবাই, ভালো তো। সবাইকে খেতে দিচ্ছি আর মজার মজার সব গল্প, সবাই মিলে এক একটা করে কথা বলছি আর খুব হাসছি।
দিব না আর তিনশো তাহলে। ও ভাইকে হ্যাঁ আর একটা বাটি দাও, মাছের ঝোলটা দাও ভাইকে,
হ্যাঁ ওই তো বাটি, বাটিগুলো ধুলাম যে, এই তো একটা বাটি।
মাছের ঝোলটা দাও ভাইকে। না এত সবজি করার পর আবার আমি বলছি এটা
হ্যাঁ।
ওগুলা কি নিবি কি খাবি চেয়ে নিবি।
করা এমনিতে নষ্ট বেশি হয়।
হ্যাঁ জীবনটা কি আছে বলো?
শোনো, মা বোর ফিল করতো বুঝলে তো, আমিও আমি চলে গেছি শ্বশুরঘর, এরপরে ভাই তোমার দোকান চলে যায়, মা একা থাকে, ওই জন্য মাকে এটি খুলে দিয়া,
হুম হুম।
না ভালো করে
যাতে এইটির মাধ্যমে টাইমটি মায়ের কেটে যায়।
দইয়ের সাথে রসগোল্লা দেবো তোদের? বাবা রে,
বাবারে না,
আমার কিছু না।
দই খাবি না?
হুম।
আমাকে দাও রসগোল্লা টেস্ট করে।
এই তো, ভেরি গুড।
ওদেরকে সবাইকে খাইয়ে আমি আর আমার মেয়ে খেতে বসেছি। আর আমার রুমে ছেলে আর আমার ছেলে আর আমার নাতনিকে দিয়েছিলাম, ওদের খাওয়া হয়ে গেছে। আর আমি আমার গুড়িয়া খেয়ে নিচ্ছি। ওর বাপির জন্য সাজিয়ে রেখে দিয়েছি। ওর বাপি তো সেই চারটে সাড়ে চারটে আসে, ওই জন্য আমি আমার মেয়ের সাথে খেয়ে নিলাম। ওর বাপিকে খেতে দিয়ে দিয়েছিলাম, খেয়ে পরে বসে আছে। আর ভাইয়েরা চলে গেল। আর প্রচণ্ড বৃষ্টি, বললাম যাস না আজকে থাক, তাও চলে গেল। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভালো লাগছে না ভিডিও করতে। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, একটা সাবস্ক্রাইবও করে দেবে। দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগ নিয়ে।